মার মুখে মাসির গল্প শুনে আমি তো পুরো হাসতে হাসতে পেটটা ব্যথাই হয়ে গেল। তো প্লিজ আশা করি ফুল ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে। আর আমার মেয়ের কাণ্ড দেখে তো আমি আজকে পুরো অবাকই হয়ে গেছি। তো মাকে ছাড়া সারাদিনটা আজকে কাটালাম কিভাবে, তো সেটা আর কিভাবে আমি আমার বাবার বাড়ি লাস্ট দিনটা কাটালাম তোমরা দেখতে থাকো। গুড মর্নিং বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো। আমার মা সকাল চারটার থেকে সকালের কাজ শুরু হয়।
রাধে রাধে। এই যে মা পিড়ি নাও, পিড়িতে বসো।
গোবর ছড়া দিচ্ছে মা এখন, গোবর ছড়া দিচ্ছে। সূর্য ওঠার আগে কিন্তু এই গোবর ছড়াটা দিতে হয়। সূর্য উঠে গেলে
আছে অনেক কিছু। কারি পাতাগুলো নামা ধুইয়া বাইজা মুড়ি বানাই
হুম কারি পাতা নিয়ে আসছো?
বড় কাউজা
সব খাবে না? হ্যাঁ,
মুরগি মুরগি মুরগি।
ওকে।
এই।
শুভ বিকেল বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি আছি বাবার বাড়ি, তোমরা তো জানো। তো আজ হচ্ছে বাড়ি যাওয়ার পালা, মানে শ্বশুর বাড়ি যাওয়ার পালা। বাবার বাড়ির থেকে আজ যাবো শ্বশুর বাড়ি। তো যাওয়ার আগে মা তো নেই, মা বাবা তো বেরিয়েছে। আমি এদিকে না রাতের রান্নাটা ভাবছি করেই যাব, তাহলে মার এসে আর করতে হবে না। তো এসে মা আবার অনেক দেরি করে ছটার মধ্যে আসে বাড়িতে, তো এসে আবার রান্না করবে কি, তার আগে আমি তো সন্ধ্যার দিকেই যাবো, মানে তোমাদের দাদাভাই ডিউটির থেকে বাড়ি যাওয়ার পথে আমাকে নিয়ে যাবে, তো একই রাস্তায় যেহেতু হয় তো সে কারণে। তো ভাবছি রাতে বাবাকে বললাম বাবা কি খাবে, বললো যেটা ভালো লাগে তো সেটাই বানাস। তো আমি ভাবছি তাহলে ছোলার ডাল আর আটাটা মেখে রাখি। আর আমার বাবাও গরম গরম রুটি ভেজে দিতে হয় আমার বাবাকেও, তোমাদের দাদাভাইয়ের মতো। তো তাই ভাবছি যদি আটাটা মেখে রাখি আর ডালটা করে রাখি তাহলে কিন্তু মার এসে অনেকটাই আগাবে। আমি জানি মার তো এটা প্রতিদিনই করতে হবে, তবে ওই তো আমি আজকের দিনটা আছি, আজকের দিনটা করি, কালকের থেকে তো আবার মাকেই করতে হবে। তো মা আজকে তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমরা দেখতে পেলে মা সেই চারটার দিকে ওঠে, আমি তো উঠি ভোরবেলা, আমি তো পাঁচটার দিকে উঠি। আমার থেকেও মা অনেকটাই সকালে উঠে রান্নাবাড়ি করে সকাল সাতটা আটটার মধ্যে বাবা বেরিয়ে যায়, সকাল সাতটার মধ্যে মা বেরিয়ে যায়। এই সমস্ত কিছু করে সব কিছু একদম ক্লিনিং থেকে শুরু করে মানে রান্নাবাড়ি থেকে শুরু করে পুজো শুরু করে সব কিছু কমপ্লিট করে তারপরে বের হয়। তো আমার মা মানে কি বলবো, মানে এখন পর্যন্ত আমরা বৃষ্টির দিনে, মানে বর্ষার দিন তো এখনও যাইনি, তো বর্ষার দিনগুলো তো আমরা কিন্তু এখনও গোবর গেটের সামনে গোবর দিয়ে লেপি না, বা গোবর ছড়াটা খুব কম দেওয়া হচ্ছে। মা বৃষ্টি হলেও মা গোবর ছড়াটা দিবে, মা বলে ওই যে এর আগের দিন যেটা বললাম, বৃষ্টির কাজ বৃষ্টি করবে, আমার কাজ আমি করব। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো মাকেই তো করতে হবে। তো যাই হোক, আমি আজকের দিনটা আছি, আজকের দিনটা করে দিয়ে যাই, তারপরে আর কি। মেয়েরা হচ্ছে এরকমটাই, আজ এখানে কাল ওখানে। বিয়ের আগে তো কোনো দিন আমি রান্নাঘরে আমাকে যেতেই হয়নি। আর এই কি বলবো, এক বছর পর এসে মানে আমি শুক্রবারে আসলাম, শুক্র শনি রবি সোম, মানে আজকে ওই সাড়ে তিন দিনই বলতে পারো হলো আছি। তো বেশ ভালো লাগলো, খুব মজা করলাম। তবে যেতে তো হবে, এই যে এর স্কুল আছে, পড়া বন্ধ যাচ্ছে, আর এমনিতেই বুঝতেই পারছো।
Project project.
হুম, মানে দুদিন তিন দিন থাকা মানে সব ভুলে যাওয়া। আর আমি যে বই এনেছি কি বলবো, পড়ার কথা বললেই এই ঘরে চলে যাচ্ছে ওই ঘরে চলে যাচ্ছে, এভাবে পড়া হচ্ছে না। দেখো আবার হাসে, দেখতে পাচ্ছ হাসে, ওই একটা লাইন লেখে আবার চলে যায়। তো এই হচ্ছে ব্যাপার।
তবে হাসে দেখো দেখো, লজ্জা নেই একটু কথা ছিল আর না ইচ্ছেও করছিল না, তো যেতেও ইচ্ছে করছিল না। অনেকদিন পর ছুটি পেলাম, আবার জানি না আবার কবে এসে এভাবে থাকতে পারবো, তো দেখা যাক, চেষ্টা করবো।
আবার বৃহস্পতি শুক্র বৃহস্পতি শুক্রবারে আবার আসবো, আবার শুক্রবারে আসবো, আবার শুক্রবারে আসবো।
হুম, বৃহস্পতি শুক্রবারে বলে আমার শুক্রবারে বলে আমার ছেলে আবার আসবে, কথা শোনো একবার। চলো বেশি আর বক বক করবো না, রান্নাটা করে নিই। আর মামাম সোনা না ঘুমিয়েছে, তো আমি তো তোমার আমি তোমাদের কিছু একটা ছবি দেখাবো। হ্যাঁ কিছু বলছি তোমাদের, আমি কিছু ছবি দেখাবো আমার বিয়ের আগে, আমার দিদি দাদার সবার ছবি দেখাবো। চলো আগে ডালটা বসিয়ে দিয়ে তারপর দেখাচ্ছি। তো এই যে বসে পড়েছি, চলো তোমাদের দেখাই। মা এই ডায়েরিটাই রেখেছে, আরও অনেক ছবি আছে। এই যে
আচ্ছা বন্ধ আছে
বড় ভাগনা, আমার দিদির ছেলে, ছোট্টবেলায় তখন ঘুরতে গেছিল পুরীতে, তখন ওঠা ছবি। আর এই যে বাবা ঘুরতে গেছিল তখনকার ওঠা ছবি। বাবা, এটা দাদা, এটা আরেকজন একটা কাকু হয়। দেখো এই ছবিটা আমি অনেক দিন পর দেখলাম, এটা হচ্ছে আমার আশীর্বাদের ছবি। এই যে আমার তিল দেখতে পাচ্ছ, এই তিলটা নেই, আমি তোমাদের আজ সবটাই বলবো যেহেতু ছবিতে দেখালাম। তো কি করে আমি তিলটা উঠালাম আর সেই গল্প তোমাদের সঙ্গে করব। তো এটা একটা আশীর্বাদের আমার একটা ছবি, মানে আশীর্বাদ বলতে কি ঘটমঙ্গল যেটা হচ্ছে। আর এটা এটা কে
মেশো
বাবা এদিকে আয় তুই। হুম, এটা জাইম্বু বাবাধাম গিয়েছিল যে, সে বাবাধামের ছবি। এই দেখো এটা আমার দিদি, এটাও আমার দিদি। এটা বিয়ের পর পর দিদি অনেকটাই রোগা ছিল, মানে বেশি রোগা ছিল না, মানে মিডিয়াম ছিল। এবার আমি দেখাবো তোমাদের আমার ঠাম্মা দাদু দেখাবো, মানে আমার বাবার মা বাবাকে তোমাদের দেখাচ্ছি এখন। এই দেখো এটা আমার দা ঠাকুর দাদু, এই যে পাশে বসে আছে আমার ঠাম্মা, এটা বৌদি, আর ওই যে আমি পিছনে। আর এটা দেখো আমার ভাস্তি টিপ পরাই পরিয়ে দিয়েছিল। আর এই যে আমার ভাস্তি তখন দেখো কত ছোট, এই যে ভাস্তি। আর আমাকে এই যে
আমার দিদি দিদি ছোট ছিল আগে, দিদি আগে ছোট, দিদি আগে ছোট ছিল।
হুম হুম এখন যে যার যাদের ছবি দেখাবো তারা তাদের ছবি এখন তোমাদের দেখাবো। দিদি, ভাগনা আর হচ্ছে জামাইবাবু দেখাচ্ছি। দেখো এই যে জামাইবাবু, বড় ভাগনা আর দিদি। ও আমার দাদার ছোটবেলার ছবি, এই যে এটা দাদা, দাদা ছোটবেলার মুখ এখনকার মুখ অনেকটাই মিল আছে। এটাও আমার ভাগনার ছবি, বড় ভাগনা। আবার এ এখন এখন আমি যার ছবি দেখাবো তোমরা দেখলে অনেকের হয়তো হাসি পাবে। আমাদের তিন ভাই বোনের উঠানো ছবি, তো দেখাচ্ছি। এই ছবিটা দেখ মানে দেখার পর থেকে মানে আমার পকেটে হাত দেওয়া স্টাইল, মানে পকেটে হাত দেওয়াকে নিয়ে অনেক মানে সবাই হাসাহাসি করে।
আমি দেখাবো।
তো তোমাদের দেখাচ্ছি। এই দেখো আমরা গিয়েছিলাম মার্কেটে ঘুরতে, তো দেখো দাদার মুখটা কি কালো লাগছে এখানে, দেখতে পাচ্ছ? এই যে দিদি, এই যে দাদা, এই যে আমি, দেখো পকেটে হাত দিয়ে আছি, দেখতে পাচ্ছ? পকেটে হাত দিয়ে আছি আমি। তো মা এই ছবিগুলো সযত্নে উঠিয়ে রেখেছে। এই দিদি প্রথম জিন্স পরেছিল সে বছর। আমার দিদি জিন্স পরেনি, আমার বাবা জিন্স পরা পছন্দ করে না। তো আমার বেলা যতটা স্বাধীনতা ছিল, দিদির বেলা কিন্তু ততটা স্বাধীনতা ছিল না। তো আরও অনেক ছবি আছে, আরও অনেক ছবি, মানে ওগুলো মা আজকে আমি এগুলো গোছাতে গেছিলাম তো সুকেসের উপরটা, তো গোছাতে গিয়ে এই ডায়েরিটা দেখতে পেলাম, ডায়েরিটার ভিতরে ছবিগুলো। তো আরও ছবি আছে, তো সেগুলো থাক, আমি তোমাদের সঙ্গে আর শেয়ার করলাম না। ও আরেকটা ছবি আছে তোমাদের ডাকছি, দাঁড়াও। এই দেখো, এই ছবিটা হচ্ছে আমি আর তোমাদের দাদা ভাই, আমাদের এটা বিয়ের মানে দু বছরের মাথায় ছবিটা ওঠানো। দর্শক আশাকে যেটা ব্যাপারটা বলছিলাম, মানে আমার জিন্স পরা নিয়ে, তারপরে মানে যে কোনো হট জিন্স পরা নিয়ে, হট তো আমি পরিনি, মানে থ্রি কোয়ার্টার জিন্সগুলো পরেছি। তো তখন যেহেতু দিদির বিয়ে হয়ে গেছিলো, তো তখন আমি স্বাধীনতাটা পেয়েছিলাম, মানে দিদি জামাইবাবুর থেকেই পেয়েছিলাম। মানে আমার বাবা না পছন্দ করে না এসব পরা। দিদি ওই ফার্স্ট ওই এক বছরই জিন্স পরেছিল। কেন আমি বললাম না গরম?
পড়ে যাবো, পড়ে যাবো। মাম্মাম কই? মাম্মাম, মাম্মাম কই? উ মা দেখো,
দাদু খায় নাই না, দাদু বড় মানুষ।
আই সাজনি
যাবো গা চেনিবাসের কাছে। চেনিবাস দাদু দেখাইবে সুন্দর না ফাঁকা কো।
হয়েছে।
যখন তখন আমাদের তো আগের দিনে ঘোড়ার গাড়ির বলে চল ছিল, আমরা দেখি নাই, আমাদের আমাদের কালে ছিল না, দিদির কালে ছিল। তো ঘোড়ার গাড়ি পাঠিয়ে দিছে বাবা, আর দিদি খুশিতে কি করছে, এক পায়ে আলতা পড়ছে, গাড়ি এসে পড়ছে, ওই এক পায়ে আলতা দিয়ে আমার দিদি এসে পড়ছে। আর মা মা বলতেছে কিরে মায়া, তোর এক পায়ে আলতা আর এক পায়ে দেশ নাই। কয় মা আমি খুশি জানি না, আমার মনেই নাই। পরে বলে ঘরে আছে দে। তাই বলে যে দেখছিস বাবার বাড়ি কারে বলে, বাবার বাড়ি এসে পড়বে, গাড়ি এসে পড়ছে ঘোড়ার গাড়ি, গরু এক পায়ে আলতা দিছে আর এক পায়ে দেয়নি। কেউ নাই যে বাড়িতে, কে বলবে, শাশুড়ি ছিল না, কেউ ছিল না। আলতা পায়ে দিও না, শাড়ি পরিও না, তোমরা সবাই নাইটি পরো রে।
আরিশান বাবা, ওই দেখো তোমার মেয়ের কাণ্ড দেখো, সাজুনি যাচ্ছি গো। ও বাবা দেখো একবার, দেখো উকি দাও একবার। আমাকে দিচ্ছিল, হিংসা হচ্ছিল। আর দেখো একবার, দেখো এখন ও বসলো বলে আমাকেও দিয়ে দাও, হিংসা হচ্ছিল। আর মা আমাকে দিচ্ছিল বলে,
কালকে রাইতে দিয়ে দিছি যে অমনি করে এখন দিয়ে দাও, তেল আনলো, নিজেই নিয়ে আসলো, আইনে এখন আমার বলতেছে তো মার মতো করে আমারে দিয়ে দাও।
দেখছো? দেখো একবার, ওর হিংসা হচ্ছিল আমাকে,
আলতা কোন চিপির থেকে বাই করলো, কয় আমার আলতা দিয়ে দাও, পাউডার দিয়ে দাও, শোনা
আমাকে দিয়ে দাও, আমাকে দিয়ে দাও,
দাও দাদুরে দিয়ে দাও।
আমাকে দিয়ে দাও।
দেখছো হিংসা হচ্ছিল, আমাকে দিচ্ছিল বলে।
দেখো কয় আসছে, দেখছো এখন আমরা।
বসো। রশি এখন আনন্দ লাগবো, পাঠের কুয়া আনন্দ লাগবো, চুল বানবো বুড়ি।
চুল বানবে
হুম, মান্না গাল বান্ধা দাও।
বাবু, এ বসছে আবার আলতো। তোমার মেয়ে রেডি? ইয়ে পড়ে গেল।
পড়ে গেছে, দাও লাগাই। আবার পড়ে গেছে।
পর্দাটায় পর্দায় টান লাগে, পর্দাটা সরান না, যখন যায় পর্দা উঠা দাও।
কই যাচ্ছিস? ওদিকে চল, ওদিকে চল, ওদিকে চল। না আমি দাঁড়াচ্ছি এখানে, যাও ওদিকে যাও। এটা হচ্ছে আমাদের কুয়ার পাড়, তোমাদের সঙ্গে শেয়ার করিনি আজকে সারাদিনে। তো এই যে
আগে আমাদের বাড়িতে নিমকির কাজ তো হতো, আমার বিয়ের আগে, আমার বিয়ের পরেও হয়েছে। তারপরে এখন বাবার শরীরটা ভালো না, তাই এখন করে না। ওই দেখো মা শ্যামা এন্টারপ্রাইজ, নিমকি, খুরমা, কটকটি সব এগুলো বানানো হতো। এখনও কিছু কিছু আছে, আর যে বড়ো বড়ো যেগুলো কড়াই টড়াই ছিল ওগুলো সব বিক্রি করে দিয়েছে। আর এই দেখো এখনও কিছুই লাগানো হয়নি, কল টল এগুলো সব এইভাবেই আছে। আর এইখানে দেখো অনেকগুলো শুধু গাবলাগুলো রাখা হয়েছে।
এখানে আছে ছোলার ডাল, আর এখানে আছে রুটি, পরোটা, সবই আছে একসঙ্গে রেখেছি। নিচে পরোটা।
কি?
ও ছয় কি জানি বলছে, সরি বলতে বলছে, বলবো না।
খামচি দিচ্ছি।
আমার দাদা সরি। না বস বস
আদর তো করতেছে বুনুটা, দেখো তো
বসো গোপাল বসো।
বুনু বোঝে নাকি?
হ্যাঁ দাদা দিদি, হ্যাঁ দাদা যে ভালোবাসে বুনুরে, সেই ছোট্ট থেকে কোলে নিত দিশান, বুনুরে সেই ভালোবাসে।
বস বস।
হ্যাঁ হয়েছে হয়েছে হয়েছে, তখন খাও, তাড়াতাড়ি খাও,
আজকে রুটি খাবো না আমি, নিয়ে যাবো তো।
ও ভাই আমি খাওয়াই দেই,
ছোট ছোট রুটি তো খাও।
না না খাবো না।
খাওয়া ছোট্ট ছোট্ট করছি তো। ও মা দাদার খাওয়াই দিতেছে, দেখছো লক্ষ্মী মেয়ে, দাদার খাওয়াই দিতেছে ছিলে।
এই দেখো, এই দেখো, দাও দাদা খাওয়া দাও। দাদা সরি বলো।
আর আজকে নিরামিষ।
এবার ভাই বোনের ফোন নিয়ে হয়েছিল কাড়াকাড়ি, সেখানে মামাম সোনা দাদাকে খামচি দিয়েছিল।
খাও দাদা খাও, বসো দাদা খাবে, বসো দাদা।
ওই আবার দেখো নিজেই আদর করছে, খাইয়ে দিচ্ছে।
Happy birthday to you.
হ্যাঁ
Dishan Dishan Dishan,
Dishan খাও।
কাকা বস, তুই কিন্তু খা,
happy birthday to. তুমি বসে খাও,
তুমি খাও।
তাড়াতাড়ি খা।
যেমন রাগ তেমন আবার।
করে এই যে রেডি হয়ে গেছি, চলো এখন সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বেরোবো। এখন বাজে ঘড়ির কাটায় নটা, সাড়ে নটা বাজতে চললো।
শোনা শোনা।
ও বলি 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 হয়েছে,
মা
চলো। ওটা ওকে বাবা আবার ওরকম করলি কেন?
মা দেখবে আমার, আমার দেখো।